নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকের একটা ভাপা পিঠে রেসিপি করব, যেটা কিন্তু খেতে একদম অন্যরকম স্বাদ, আর আমি একটু অন্য প্রসেসে বানাচ্ছি। তো দেখতে থাকুন কীভাবে আমি এই ভাপা পিঠেটা বানাচ্ছি, একদম সম্পূর্ণ একটু অন্যরকম প্রসেসে বানাচ্ছি। তো চলুন দেখতে থাকুন আর আমার সাথে থাকুন আর লাইক দিয়ে কন্টিনিউ করুন। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে দেবো তিন প্যাকেট সুজি, মানে ছশো গ্রামের মতন সুজি সুজি আমি দিচ্ছি এখানে। দেখুন আমি তিন প্যাকেট এখানে সুজি দিয়ে দিলাম। দিয়ে সুজিটা দিয়ে আমি একটু ভেজে নেব, তাহলে কিন্তু যে কাঁচা ভাব গন্ধ থাকে সেটা কিন্তু একদম থাকবে না, সুজি থেকে চলে যাবে। অনেকে কিন্তু কাঁচা সুজি দুধের মধ্যে দিয়ে রান্না মানে পিঠে বানান, এটা কিন্তু খেতে কিন্তু ভালো লাগে না। তাই সবসময় সুজিটা একটু ভেজে নেবেন, তাহলে এর মধ্যে যে একটা কাঁচা গন্ধ ভাব থাকে সেই গন্ধ ভাবটা কিন্তু চলে যাবে। দেখুন আমি এইরকমভাবে ভেজে নামিয়ে নিলাম। নিয়ে আবার কড়াই বসিয়ে আমি এর মধ্যে দেব দুধ, এক লিটার দুধ দিলাম। ছশো গ্রাম সুজির জন্য এক লিটার দুধ পারফেক্ট একদম। তা দুধ দিয়ে দুধটা জাস্ট অল্প করে একটু ফুটিয়ে নেবো, তার উপরে একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম, তাহলে একটা দারুণ একটা স্মেল আসবে। দিয়ে জাস্ট একটু আমি দুধটা ফুটিয়ে নেব, একদম বেশি ফোটানোর দরকার নেই, জাস্ট হালকা গরম হয়ে যাবে দুধটা। দেখুন এরকম গরম হবে, এরকমভাবে দুধটাকে গরম করে নেবে। যখন এরকম গরম হয়ে আসবে তখন দিয়ে দেবেন গুড়। আমি কিন্তু আপনারা এখানে চিনি ইউজ করতে পারেন, কিন্তু যেহেতু এখন খেজুরের গুড় পাওয়া যাচ্ছে তাই আমি গুড় দিয়ে দিলাম। আমি প্রায় দুশো গ্রামের মতন খেজুরের গুড় দিলাম, তাহলে যে ভাপা পিঠের ওপরটা ওপরটা কিন্তু একটু মিষ্টি ভাব থাকবে আর খেতে কিন্তু অপূর্ব লাগবে। দেখুন দিয়ে আবার একটু আমি এটা ফুটিয়ে নিলাম জাস্ট অল্প করে। নিয়ে এখন কি করব, যে সুজিটা আমি ভেজে রেখেছিলাম সুজিটা এখন দুধের মধ্যে অল্প অল্প করে দেবো আর নাড়বো। দেখুন এইরকমভাবে আমি দিচ্ছি, নাড়ছি, দালা না পাকিয়ে যায়। ভাবছেন অনেক দুধ আর সুজি অল্প, দেখবেন একদম পারফেক্ট হয়ে যাবে। দেখুন না একদম পারফেক্টভাবে হয়ে যাবে। আস্তে আস্তে দুধটা পুরোটা সুজিটা অ্যাবজর্ব করে নেবে। দেখুন একদম টাইট হয়ে যাবে। এইভাবে কিন্তু যদি আপনারা ভাপা পিঠে বানান খেতে কিন্তু অপূর্ব লাগে। সুজিটা সব সময় ভেজে নেবেন, কাঁচা সুজি বা চালের গুঁড়ো দিয়ে রান্না যখন এই পিঠেটা বানাবেন সব সময় সুজিটা একটু ভেজে নেবেন, বা আপনারা এভাবে গোবিন্দভোগ চাল দিয়েও বানাতে পারেন, দারুণ লাগে। দেখুন এরকমভাবে আমি রেডি করে নিচ্ছি ডোটা। নিয়ে এটা ঠান্ডা হলে হাত দিয়ে মাখিয়ে নেব, নামিয়ে রাখবো। এটা এখন একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এটা আমি এখন নামিয়ে একটা থালার মধ্যে নিয়ে আমি হাত দিয়ে এইভাবে ভালো করে মেখে নেব। ঠান্ডা ঠান্ডা আছে, একটু গরম থাকতে থাকতে মাখতে হবে, তাহলে কিন্তু একদম পারফেক্টভাবে ডোটা রেডি হবে, আর কোনো জল দেওয়ার কোনো প্রয়োজন হবে না। এইভাবে ভালো করে মেখে নেবেন আপনারা।
তো শীত তো প্রায় চলেই যাওয়ার মুখে, তাও ভালো একবার পিঠে খাই আর পিঠেটার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। দেখুন একদম এইভাবে মেপে নিয়ে একদম সফট হয়ে গেছে দেখুন। তো এটা আমি এখন রেখে দেব, দিয়ে আমি নারকেলের পুরটা রেডি করব। এখানে একটা নারকেল আমি কুড়িয়ে রেখেছিলাম, তো ওই নারকেলের পুরের মধ্যে আমি এখন দিয়ে দেব বেশ কিছুটা আমি গুড় দিয়ে দেব। নারকেলের গুড় দিয়ে দিলাম, দিয়ে বেশ কিছুক্ষণ এইরকম লো টু মিডিয়াম আছে এইভাবে নাড়তে থাকবো, তাহলে ডোটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। দেখুন এরকম কালার এসে গেছে, যেহেতু গুড় দিয়েছি তো কালারটা একটু লালচে ভাব হবে। এইভাবে বেশ কিছুক্ষণ নাড়তে হবে, যাবে টাইট আসবে ডোটার মধ্যে টাইট। তো আমি এখন দিয়ে দেবো আবার একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম নারকেল পুরের মধ্যে, তাহলে আরও যখন এই পিঠেটা খাবেন একটা দারুণ একটা স্মেল আসবে এলাচ দিয়ে। আবারও বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াতে হবে, তাহলে জল ভাবটা যেন চলে যায়। দিয়ে ডোটা একটা টান টান ভাব আসবে, দেখুন একদম এরকমই হবে। একদম রেডি হয়ে গেছে ডোটা। আমি এখন এটা নামিয়ে রাখবো। এটা নামিয়ে রেখে এখন আমি করব কি, একটা এরকম ছোটো গামলার মধ্যে জল নিয়ে নিলাম, নিয়ে একটা এরকম ছিদ্র থালা বসিয়ে তার মধ্যে তেল ব্রাশ করে দেব। দেখুন এরকম তেল ব্রাশ করে দিচ্ছি, দিয়ে জলটা আমি একটু গরম হতে দেবো এখন। আর ততক্ষণে আমি পিঠেগুলো রেডি করব। দেখুন এখানে নারকেলের পুর নিলাম আর এটা খুলে নিলাম, ডোটা রেডি করেছিলাম। তো ডোটাতে এখন ছোটো ছোটো করে একটু ডোটা মাখিয়ে নেবো। এতক্ষণ ছিল তো একদম দারুণভাবে সফট হয়ে গেছে। তো এখন এখানে ডো থেকে একটু একটু করে লেচি নিয়ে এইভাবে আমি পুর পিঠেগুলো পুর ভরবো এর মধ্যে। দেখুন ছোটো ছোটো করে নেবেন, আমি ছোটো ছোটো ভালোবাসি, বেশি বড় বড় কিন্তু ভালো হলে ধ্যাপসা ধ্যাপসা হয়, ভালো লাগে না। ছোটো ছোটো করে সুন্দর সুন্দর করে এইরকম আমি বানিয়ে নিই। আপনার দেখাচ্ছি আমি এইরকম জাস্ট। এগুলো তো আবার ডিজাইন করতে পারেন আপনারা, বিভিন্ন রকম ডিজাইন করতে পারেন। দেখুন একদম এইরকম এইরকমভাবে আমি কিন্তু সব বানিয়ে নেব পিঠেগুলো। এখন আরও একটা বানাচ্ছি।
এইভাবে কিন্তু আপনারা খুব সহজে ভাপা পিঠে বানিয়ে খেতে পারেন। তো গরম তো এসে যাচ্ছে, পিঠে তো সারা বছরই খাই আমরা, তা আমি লাস্ট টাইমে আপনাদের সাথেও শেয়ার করছি এটা। দেখুন এইভাবে আমি সবগুলো কিন্তু বানিয়ে নেব। একদম ছোট ছোট বানাবেন, তাহলে দেখতেও ভালো লাগবে, খাবার সময় খেতেও ভালো লাগবে। যত ছোট ছোট হবে তত দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। আপনারা চাইলে দুধেও ফোটাতে পারেন, কিন্তু আমি দুধে ফোটাচ্ছি না। এর আগে আমি দুধে অন্যরকমভাবে বানিয়ে দুধের মধ্যে ফুটিয়ে দেখিয়েছি দুধ পুলি। তো আমি এখন এটা ভাপেই করছি পুলি পিঠেটা। দেখুন কি সুন্দর লাগছে দেখতে, দেখতেগুলো দারুণ হয়েছে। দেখুন এইভাবে কিন্তু আমি সবগুলো বানিয়ে নেবো, একই মাপের একই রকমভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। দেখুন এখন আমি থালার মধ্যে দিয়ে এটা ঢাকা চাপা দিয়ে প্রায় পনেরো মিনিটের মতন হতে দেব, তাহলে সঠিকভাবে কিন্তু এটা একদম হয়ে যাবে। দিয়ে ঢাকা চাপা দিলাম, ফিরে এলাম, দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে। এরকমভাবে কিন্তু আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারেন। দেখুন আমি তুলে নিচ্ছি এখন, অল্প অল্প করে বানাবো, অল্প অল্প করে এইভাবে আমি পুরো ভাপিয়ে নেব। তেল দিলে কী হবে, কিন্তু খুব সহজে উঠে যায়, আর তেল না দিলে কিন্তু এর গায়ে লেগে যেতে পারে, কিন্তু তখন কিন্তু উঠবে না, ফেটে যাবে, ছিঁড়ে যাবে, ভেঙে যাবে। দেখুন একদম পারফেক্টভাবে আমি কিন্তু সব বানিয়ে নিলাম। তো বন্ধুরা কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর দেখুন সব পিঠেগুলো কি দারুণ হয়েছে। তাহলে আজকের মতন বিদায় নিই, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।